আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, যারা কোয়ালিটি বুঝেন আজকের ভিডিওটি তাদের জন্য, যারা অরিজিনাল রেসিং পিজনের বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। স্ক্রিনে দুই পেয়ার রেসিং পিজনের বাচ্চা দেখতে পারতেছেন, এক পেয়ার রেড চেকার, এক পেয়ার মাক্সি রেসিং পিজনের বাচ্চা। সো যারা আপনারা অরিজিনাল রেসিং পিজনের বাচ্চা খুঁজছেন, যারা রেস টস সাসারি যারা করতে চান, যাই করে না বা কবুতর যাদের উড়ছে না, তারা আমাদের এই দুই পেয়ার রেসিং পিজনের বাচ্চা নিতে পারেন। কবুতর ফ্লাই করবে, কবুতর উড়বে, রেস টস সাড়াসাড়িতে ভালো পারফরমেন্স আপনাদের উপহার দেবে ইনশাআল্লাহ। যারা রেসিং পিজন চিনেন নিশ্চয়ই কোয়ালিটি দেখেই বুঝে ফেলছেন যে দুই পেয়ার রেসিং পিজন কোন কোয়ালিটির ভিউয়ার্স। সো যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। সেখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। যদি দুই পেয়ার একসঙ্গে নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি ভিউয়ার্স। সো আজকে আমরা আমাদের রেসিং পিজন বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছিলাম। আপনারা যদি রেসিং পিজনের বাচ্চা ছেড়ে লালন পালন করতে চান তাহলে এই দুই পেয়ার রেসিং পিজনের বাচ্চা নিয়ে আপনারা এইভাবে ছেড়ে লালন পালন করতে পারবেন। কিভাবে লালন পালন করবেন? প্রাথমিক পর্যায়ে কবুতরগুলো নিয়ে আপনারা ডানাটা বেঁধে দিবেন খুব ভালোভাবে। এটা বেঁধে দিবেন কিভাবে? এটা টেপ দিয়ে আপনারা বেঁধে দিবেন এবং এইভাবে পাঁচ থেকে সাত দিন ছেড়ে দিয়ে রাখবেন। আপনি আপনার ছাদের উপরে অথবা উঠানের উপরে ছেড়ে দিয়ে রাখবেন, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে। চারিপাশের যে ওয়েদার বা চারিপাশের যে অবস্থা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করবে এবং তারা চিনে ফেলবে আপনার লোকেশনটা। এরপরে এই কবুতরগুলো এইভাবে ছেড়ে লালন পালন করতে পারবেন। অনেকে বলে যে ভাইয়া আমরা দেশি কবুতর লালন পালন করি বা গিরিবাজ কবুতর লালন পালন করি, গিরিবাজ কবুতরের সাথে বা দেশি কবুতরের সাথে কি রেসিং পিজন লালন পালন করতে পারবো কিনা ছেড়ে? তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে অবশ্যই আপনার লালন পালন করতে পারেন। সেক্ষেত্রে কি হয় যে রেসিং পিজনের যে একটা উড়ার যে গতি, সেই গতিটা নষ্ট হইতে পারে। রেসার কবুতর তো একটু ফাস্ট ওড়ে, খুব দ্রুত ওড়ে। সো যখন দেশি কবুতর বা যখন গিরিবাজের সঙ্গে ফ্লাই করবে তাদের তো উড়ার যে গতিটা সেটা একটু কম। সেক্ষেত্রে এখানে যে উড়ার যে একটা গতির এখানে একটা প্রভাব পড়তে পারে। সেক্ষেত্রে আপনারা আলাদা আলাদাভাবে আলাদা আলাদাভাবে কবুতরগুলো লালন পালন করবেন। সেক্ষেত্রে ইনশাআল্লাহ কবুতরের যে ফ্লাইং টাইমটা সেটা খুব সুন্দর থাকবে এবং কবুতরগুলো খুব ভালোভাবে ফ্লাই করবে ভিউয়ার্স। সো রেসিং পিজন আপনারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।